সবসময় কিন্তু একই রকম নাস্তা খেতে ভালো লাগে না। আমার ইদানিং কি হয়েছে, সকালে রুটি খেতে একদমই ইচ্ছা করে না। কেন জানি মনে হয় যে রুটি খেলে কেমন যেন শুকনা শুকনা, গিলতে পারবো না, ভালো লাগবে না, সব কিছু মিলিয়ে আর কি ভালো লাগে না। তো একটু নরম নরম যদি খিচুড়ি বানাই, আর না হলে যদি ভাত থাকে তাও করি সকালে, ওই ভাতটাকে পানি দিয়ে পানি ভাত খেয়ে ফেলি, মানে এরকম খেতে ভালো লাগে আর কি। আর এই যে খিচুড়িটা রান্না করছিলাম, গতকালকের মাংস ছিল, সেই মাংস তরকারি দিয়ে খিচুড়িটা রান্না করে নিলাম। আর উপর দিয়ে যদি একটু ঘি দিয়ে দেই তাহলে তো আর কোনো কথাই নেই, এত মজা লাগে খেতে, বাচ্চারাও বেশ পছন্দ করে। ইদানিং আবার কি হয়েছে, মেয়ে পছন্দ করছে না মাংস দিয়ে খিচুড়ি, মানে এত বেশি রান্না হচ্ছে, দেখা যায় যে আগের দিন মাংস রান্না করি, পরের দিন যদি সেটা দিয়ে খিচুড়ি রান্না করি তাহলে পরপর রান্না করলে সেও আবার এটা পছন্দ করে না, এই আর কি ঝামেলা। তারপরে তো নাস্তা খেলাম, ডিম ভেজে নিয়েছিলাম সাথে নিয়ে খাওয়া দাওয়া শেষ। আর দুপুরে কি রান্না করব, এই যে ঝিঙ্গা না কি বলে এটাকে, আপনারা কি বলেন? এটা তো মনে ঝিঙ্গা, ঝিঙ্গা আলু দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব, ইলিশ মাছ আর এই যে লাল শাক। লাল শাকটা খেতে ভালোই লাগে, প্রতিদিন যদি একটা শাক খাই তাহলে কি যে ভালো লাগে। আর এই শাকটা এত নরম ছিল, সুন্দর একটু একদম ভাজা ভাজা করে নিয়েছি। কাঁচামরিচ পরে দিলাম কেন, সাইফান খাবে এর জন্য, ওর যা ঝাল যাতে কম লাগে এর জন্য দিয়েছিলাম আর কি। আর এই যে মাছটা আমি মেখে নিচ্ছি, মাছের ভিতরে ডিম ছিল, ডিমওয়ালা ইলিশগুলো কী যে ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে আমার কাছে। ইলিশ মানেই আমার কাছে ভালোবাসা, মানে এত ভালোবাসা যে বলার মতো না। আমি একদম চোখ বন্ধ করে শুধু ইলিশ দিয়ে ভাত খাবো, এটাই ভালো লাগে। মুখে নিলে একটু যে শান্তি লাগে ইলিশ, মনে হয় কি ও পৃথিবীর অন্য কোনো কিছুতেই আর শান্তি নাই, এমন মজা লাগে। অথচ অন্য মাছগুলো বেশি মজাও লাগে না, খেতেও ইচ্ছা করে না, কেন জানি শুধু ইলিশটাই খেতে ভালো লাগে। সে যাক, ভালো লাগার কথা। তো রান্না করে নিচ্ছিলাম, এই যে ইলিশটা মানে ভেজে রান্না করব, ভাজবো আর কি। আমার বাসায় ভাজাটাই বেশি চলে, মাঝে মধ্যে আমি তরকারিও রান্না করি। তো সাহেব বাচ্চারা বেশিরভাগ ভাজাটাই বেশি পছন্দ করে, মানে একটু মশলা মশলা করে ভেজে দিলে একদম সুন্দর 1 থেকে 2 প্লেট, মানে যার যেরকম মন চায় সেরকম একদম খেয়ে ফেলা যায়। আর ছোটো ইলিশগুলো একটু ঝোল ঝোল করলেই ভালো লাগে, মানে ছোটো একেবারে ঝাটকা না, মানে একেবারে ছোটো না, একটু তার চেয়ে একটু বড়ো সাইজগুলো যেগুলো আছে সেগুলো কী করলে হয়, একটু ঝোল ঝোল যদি রান্না করা যায়, মানে কোনো সবজি দিয়ে, বেগুন দিয়ে বা কচু দিয়ে বা ডাঁটা দিয়ে, যে কোনো কোনো কিছু দিয়ে, তাহলে খুবই মজার হয়। আর আমি যে ইলিশটা ভাজা করি সেটার সাথে আবার আমি কি করি, সাথে একটু মশলা, কাঁচামরিচ এগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম, আর সেই মশলাটাই মানে দিয়ে পুরোটা মাখানোর পরে মশলা মশলা হয়ে গেছে। তবে যখন ভেজেছি মাছটা, মশলাটা সব ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে মাছটা ভেজে উপর দিয়ে আবার মশলাগুলো দিয়ে দিয়েছি। বাস, এই যে দেখেন দেখতেও কত সুন্দর হয়েছে, খেতে যে কি দারুণ লাগছে।
বলার মতো না। মানে এর এক পিস মাছ দিয়ে আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। আর এই যে চিংড়ি দিয়ে মানে চিচিঙ্গা না ঝিঙ্গা এটা রান্না করব আমি কনফিউজড এখনও, সেটাই আর কি। তো চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে একদম মশলার সাথে সুন্দর করে ভুনে নিব। ভুনেই তারপরে দিয়ে দেবো একটু আলু। আলুটা আগে একটু ভুনে নিলে হবে কি একটু সিদ্ধ হয়ে যাবে, কারণ ওই সবজিটা এত নরম, মানে একটু সিদ্ধ হইলেই বাস একদম নরম হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এর জন্য আলুটা চিংড়ির সাথে একটু ভুনে নিলে তারপরে এই সবজিটা দিয়ে দিলে একদমই একটু ভাপে 10 মিনিটের ভাপে একদম ঢেকে দিলেই সুন্দর হয়ে যায়। দেখেন কেমন নরম হয়ে গেছে। সামান্য একটু পানি দিলাম আর কি, এই এক কাপ আধা কাপ এরকম পানি দিলাম।
আমার ভয়েসটা সবাই ইগনোর করবেন, কারণ ঠান্ডা লেগেছে, গলাটা কেমন বসে গেছে, খারাপ লাগছে শুনতে। ভালো থাকবেন সবাই।